চলেন আজকের হ্যামস্টার কম্পিউটার কম্বোগুলো কীভাবে খুঁজে নেবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা মাইনে চলে আসবো, মার্কেটসে খুঁজে দেখবো আছে নাকি। আর আজকে যতটুকু জানি আজকেরটা ইনভাইট দেওয়ার প্রয়োজন নাই, তাই আজকেরটা ভিডিও করতেছি, সবাই করে নেবেন আর কি। মার্কেটসে তো নাই, পিআরএন টিমে এখানে আছে নাকি দেখি। সিকিউরিটি অডিশন, পিআরএন টিমে সিকিউরিটি অডিশনটা কিনবেন। ঠিক আছে, প্রথম কার্ডটা, দ্বিতীয় কার্ডটা খুঁজে নেওয়া যায়। আসলে এটা একটি বিরক্তিকর কাজ, ইনভাইট দিতে বলতেছে, এই টাইমে ইনভাইট কারে দিব? আমার তো প্রায় অনেক রেফার, আমার তো সীমার বাইরে রেফার আছে, এখন নতুন করে কাউকে ইনভাইট দেওয়াটা তো আবার ঝামেলার। নিউ কার্ডস আসবে, আচ্ছা নিউ কার্ডসে আসছে নতুন এক্স নেটওয়ার্ক 10 মিলিয়ন সাবস্ক্রাইবার, টেলিগ্রামের ওইটা নিয়ে ওইটা কিনবেন। নিউ কার্ড আসছে এটা। আরে কত ঝামেলা কিনতে। দ্বিতীয় কার্ডটাও পেয়ে গেছি। তৃতীয় কার্ডটাও স্পেশাল এই থাকবে, স্পেশালে খুঁজে দেখবেন ইউএসডিটি কই গেছে, শেষে আছে ইউএসডিটি অনটন, এটা কিনবেন। পেয়ে গেছে আজকে তিনটায় কার্ড, 5 মিলিয়ন হয়ে গেছে। আপনারা ভিডিও দেখে করে নেন, আজকেরটা তো সবাই পারবেন।